ক্ষুদ্র ও কুটির শিল্প বা বিসিক খুলনা এর আয়োজনে এবং খুলনা জেলা প্রশাসনের সহযোগিতায় শুরু হয়েছে খুলনা বিসিক উদ্যোক্তা মেলা 2026। মেলাটি শুরু হয়েছিল 4 জানুয়ারি এবং চলবে আগামী 13 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 10 দিন ব্যাপী আয়োজিত হয়েছিল এই বিসিক উদ্যোক্তা মেলা। এ মেলাতে আসলেই আপনি দেখতে পারবেন হরেক রকমের হস্তশিল্পের বাহার, যেন হস্তশিল্প নির্মাতারা তাদের আপন মনের মাধুরী মিশিয়ে স্টলগুলোতে তাদের পণ্য সামগ্রী উপস্থাপন করেছে। হস্তশিল্পগুলো একদিকে যেমন আমাদের দেশীয় ঐতিহ্য সংরক্ষণ করে, তেমনি নারীদের এটি অনুপ্রেরণা এবং আত্মনির্ভরশীল করে তোলে। মেলাতে ঢুকলেই আপনার চোখে পড়বে বিভিন্ন কারুকার্য নির্মিত সামগ্রী, যেমন পাটের ব্যাগ, কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি নিত্য ব্যবহার্য সামগ্রী, নিজস্ব হাতে তৈরি আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক সামগ্রীও আপনি এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা, নারীদের ব্যবহৃত বিভিন্ন অর্নামেন্টস, মধু এবং বই খাতা সহ বিভিন্ন ধরনের স্টল এখানে বসেছে। এখানে স্টলের সংখ্যা রয়েছে 40টি। কিছুক্ষণ বইয়ের লাইব্রেরির পাশ দিয়ে ঘুরছিলাম, দেখছিলাম বিভিন্ন ধরনের সাহিত্যের বই, কবিতার বই, কাব্যগ্রন্থ সহ নানা ধরনের বই সংগ্রহ করেছেন এখানে বিক্রেতারা। তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের প্লাস্টিক সামগ্রী এবং মেয়েদের ব্যবহার্য বিভিন্ন ধরনের সামগ্রী, যেন বাহারি সামগ্রীতে ফুটিয়ে তুলেছে বিক্রেতারা তাদের দোকানগুলো। এখানে স্টলগুলোর মালিক বেশিরভাগই নারীরা, যা আমাদের নারীদের আত্মনির্ভরশীলতাকে স্বতঃস্ফূর্তভাবে ইঙ্গিত করে। শুধু পোশাক সামগ্রী নয়, জিপসাম দিয়ে তৈরি ফুলদানি, আতর সুগন্ধি এবং মেয়েদের সুন্দর সুন্দর পোশাকের যেন অপূর্ব সমাহার বসেছে এই বিসিক মেলাতে। কেক, পিঠা, মিষ্টান্ন আর ঘর সাজানোর অনেক রকমের সামগ্রীও চোখে পড়েছিল। তো আপনি যদি মেলাতে আসতে চান, আপনাকে প্রথমে আসতে হবে খুলনা শিববাড়িতে, শিববাড়ি সিএনজি স্ট্যান্ডে। সিএনজি স্ট্যান্ডের পাশে অবস্থিত খুলনা বিসিকের অফিস। বিসিক এবং কৃষি অফিসের কাছেই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। বিসিক প্রাঙ্গণে মোট 40টি স্টলে সজ্জিত হয়েছে মেলাটি। মেলায় এই যে আপুর পোশাক সামগ্রী, এর ডিজাইনার এবং উদ্যোক্তা তিনি নিজেই। পাশে আরও একটি পোশাক সামগ্রীর দোকান, যে স্টলগুলো সজ্জিত হয়েছে রং বেরঙের বাহারি পোশাকে। তার পাশে রয়েছে পাট শিল্পদের তৈরি হস্তশিল্প নির্মাণ সামগ্রী, পাটের ব্যাগ। এর পাশে রয়েছে আরও একটি পোশাকের দোকান, যেখানে মেয়েদের বাহারি রঙের পোশাক। তার পাশে আমরা একটু লক্ষ্য করলে দেখব মেয়েদের বিভিন্ন ধরনের গহনা সামগ্রী স্টলটিতে সাজানো হয়েছে এবং উদ্যোক্তা হিসেবে আছেন আমাদের এক আপু। আমার কাছে মনে হয়েছে মৃৎশিল্প, কারুশিল্প এবং হস্তশিল্প, বিশেষ করে বাঁশ এবং কাঠের তৈরি পণ্য সামগ্রীকে মেলাকে যেন এক অনন্যতা দান করেছে। প্রতিটি পণ্য দেখলে বারবারই আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে মনে করিয়ে দেয়। প্রত্যেক উদ্যোক্তাই সুনিপুণভাবে তাদের প্রোডাক্টগুলো আপন মনের মাধুরী মিশিয়ে যেন উপস্থাপন করেছে, আর স্টলগুলো যেন পেয়েছে এক অনন্য মহিমা। মেলাটির উদ্ভাবন যেন সত্যিই এক আত্মনির্ভরশীল বাংলাদেশ তৈরির অনুপ্রেরণাময় যাত্রা। তো খুব দ্রুতই মেলাটি শেষ হয়ে যাবে, আর বেশি দিন নাই। আজকে ইতিমধ্যে 11 তারিখ, আর 3 দিন মেলাটি আছে। তো আপনারা যারা বন্ধু বান্ধব, কাছের মানুষ বা পরিবার পরিজন নিয়ে এখানে আসতে চান, দ্রুতই এসে মেলাটি ভ্রমণ করে যেতে পারেন, সংগ্রহ করে রাখতে পারেন নিজের পছন্দের দ্রব্য সামগ্রী, সাথে সাথে উপহার দিতে পারেন প্রিয় মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে। যদিও আমি নিজে সেখানে কোনো পরিকল্পনা করে যাইনি, হঠাৎ করে একটা ঝটিকা ট্যুরের মতোই হয়ে গিয়েছিল। নিজ প্রয়োজনে গিয়েছিলাম শিববাড়ি মোড়ে। তো যাই মেলার যে সাউন্ড সিস্টেমের শব্দ কানে আসতেই মনে হচ্ছিল ওখানে সুন্দর কোনো একটা মেলার আয়োজন করা হয়েছে। ভিতরে ঢুকতেই দেখি যেন এক অনন্য অসাধারণ একটা পরিবেশ। প্রথমেই লক্ষ্য করলাম, এর পূর্বে গোপালগঞ্জে একটা উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছিল, সেটা ছিল আমার উদ্যোক্তা মেলার প্রথম অংশগ্রহণ। এই যে আমার দ্বিতীয় খুলনাতে এসে অংশগ্রহণ করলাম। তো যেই মনে হচ্ছিল যে মেলা ভ্রমণের ক্ষুদ্র অভিজ্ঞতা আমার দর্শক শ্রোতাদের সাথে একটু শেয়ার করে নিই, সেই উপলক্ষেই ভিডিওটা বানিয়েছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।